আজকের রেসিপি আমের ভাপা সন্দেশ। বানানো খুবই সহজ আর খেতে হয় দুর্দান্ত। তোমরা যারা কোনো দিন মিষ্টি বানাওনি তারাও বানাতে পারবে আমের ভাপা সন্দেশ। প্রথমে আমি 1.5 লিটার দুধের ছানা বানিয়ে নিয়েছি। 1 লিটার সেই সাথে 500 ml দুধ নিয়ে ছানা বানিয়ে নিয়েছি। ছানা বানানো আর দেখালাম না, কেননা তোমরা প্রত্যেকেই জানো কিভাবে ছানা বানাতে হয়। আমি এটা ভিনিগার দিয়ে বানিয়ে নিয়েছি। দেখো ছানাটা বেশ নরম করে বানিয়েছি, হাত দিয়ে একটু ভেঙে নিলাম, হাত দিয়ে মথে নেওয়ার দরকার নেই। এরপর যেটা করতে হবে সেটা হলো চিনি গুঁড়ো করে নিতে হবে। আমি এখানে 100 গ্রামের থেকে কম চিনি নিয়েছি, প্রায় 70 থেকে 75 গ্রাম চিনি হবে। সেটা প্রথমে মিহি করে গুঁড়ো করে নিলাম। চিনিটা গুঁড়ো করে নেওয়ার পর পাকা আম দিচ্ছি। একটা মাঝারি সাইজের আমের শাঁসটা নিয়েছি, সেটা একসাথে গুঁড়ো করে নিলাম চিনির সাথে। অবশ্যই চিনিটা প্রথমে গুঁড়ো করে নিয়ে তারপর আমটা ওর মধ্যে দিয়ে বেটে নেবে। এখন এই মিক্সি জারের মধ্যে ছানাটা ভরে দিচ্ছি। যেহেতু মিক্সি জারটা আমি ছোট নিয়েছি তাই দুবারে বেটে নেব। প্রথমে অর্ধেকটা ছানা দিয়ে মিহি করে পেস্ট করে নিলাম, তারপর আরও কিছুটা দিয়ে দুবারে পেস্ট করে নিয়েছি। দেখো ছানাটা দেখতে একদম ক্রিমের মতো হয়েছে। একটা বড় পাত্রে নিয়েছি, ছানার সাথে আম আর চিনি বাটাটাও দিয়ে দিলাম। এখন সব কিছু একসাথে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। পাকা আমের সিজন কিন্তু আর প্রায় শেষের দিকে, আম থাকতে থাকতেই এই রেসিপিটা বানিয়ে নাও। এটা বানানো খুবই সহজ আর খেতে হয় দুর্দান্ত। একটা এরকম পাত্র নিয়েছি, এই পাত্র না থাকলে তোমরা স্টিলের টিফিন বক্স দিয়েও বানিয়ে নিতে পারো। চারকোনা নিলেও হবে বা গোল নিলেও হবে। সাদা তেল ব্রাশ করে দেওয়ার পর এর মধ্যে আম আর ছানার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই মিশ্রণটা যাতে খুব পাতলা না হয় সেদিকে খেয়াল রাখবে। পাতলা হয়ে গেলে কিন্তু এটা ঠিকঠাক সন্দেশ হবে না। খুব বেশি পরিমাণে আম দেবে না আর আমটা খুব নরম দেখে নেবে না। দেখো এটার এখন ঢাকনা লাগিয়ে নিচ্ছি। এরপর একটা কড়াইয়ে 1.5 গ্লাস মতো জল দিয়েছি, তার উপরে একটা স্ট্যান্ড বসিয়েছি। এখন এই বক্সটা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু হাই ফ্লেমে 45 থেকে 50 মিনিট রান্না করে নিতে হবে। আমার 50 মিনিট সময় লেগেছে। 50 মিনিট পর সম্পূর্ণ ঠান্ডা করে নেওয়ার পর এটা একটা ডিশের মধ্যে ঠিক এইভাবে উবুর করে নিচ্ছি। তারপর দু তিনবার চাপড়ে দেখো বক্সটা তুলে নিচ্ছি খুব সাবধানে। এখন এটা ফ্রিজের মধ্যে 2 ঘন্টা রেখে দেবো সেট হওয়ার জন্য। 2 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়ে এলাম। এটাকে ছুরির সাহায্যে এভাবে পিস করে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দের শেপে পিস করে নেবে। এভাবে পিস করে কেটে নেওয়ার পর ডিশের মধ্যে সাজিয়ে দাও। আমন্ড কুচি দিয়ে বা ড্রাই ফ্রুটস দিয়ে দেখবে কেউ ধরতেই পারবে না যে এটা বাড়ির তৈরি, ভাববে বাজারের কেনা। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্টও শেয়ার করতে ভুলো না যেন।